প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তোমাদের জন্য একটা class নিয়ে চলে আসলাম আমি। তো এতদিন হচ্ছে আমরা বিভিন্ন টপিক পড়ছি, ম্যাট্রিক্স নির্ণায়কও পড়াশোনা করে ফেলছি আমরা অলরেডি। আমরা যারা hsc 25-এ আছি বা hsc 26-এ আছি সবাই কিন্তু ম্যাট্রিক্স পড়ে ফেলছি। তো আমরা তো এতদিন একাডেমিকের বেসিসে বিভিন্ন টপিক পড়ছি। তো তোমাদের অনেক সময় হচ্ছে মানে ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে ভাইয়া আমাদেরকে আমাদের নর্মাল জিনিস তো আমরা পড়ছি, কিন্তু আমাদেরকে কিছু অ্যাডভান্স জিনিস দেখান। তো সেটার জন্যই আজকে হচ্ছে একটা ম্যাট্রিক্সের বলতে পারো যে একটা অ্যাডভান্স class নিয়েই আসছি। আজকে একটা নতুন টপিক আমরা পড়বো, কিন্তু এই টপিকটা মোটামুটি আমাদের hsc সিলেবাসের সাথে রিলেটেড, যেই জন্য এই জন্য হচ্ছে আমরা এই টপিকটা হচ্ছে আজকে একটু জানবো। সেটা কি আজকের টপিক দেখো, Cayley হ্যামিল্টনের থিওরাম, অর্থাৎ Cayley হ্যামিল্টনের উপপাদ্য, এই জিনিসটা কি? তো আজকে আমরা এই পুরা class জুড়ে এই জিনিসটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করব। তো চলো আমরা শুরু করি। আচ্ছা, সো প্রথমে আমরা আসলে একটু বোঝার চেষ্টা করি যে Cayley হ্যামিল্টনের উপপাদ্যটা কি বলছে। দেখো, এখানে আমাকে যেটা বলছে যে প্রত্যেকটি n by n ক্রমের ম্যাট্রিক্স তার চারিত্রিক বহুপদীতে, এখানে আমরা একটা নতুন ওয়ার্ড পাইতেছি কি, চারিত্রিক বহুপদী বা ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল, এইটাতে হচ্ছে কি হয়, শূন্য হয়। আচ্ছা, এখন প্রত্যেকটা n by n ক্রমের ম্যাট্রিক্স, এটা তো আমরা বুঝছি, এটা কি n by n ক্রমের ম্যাট্রিক্স যখন বলতেছে এইটা হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স। এটা আমরা মোটামুটি সবাই জানি যে n by n ক্রমের ম্যাট্রিক্স যখন বলতেছে এটা আমার হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স। এখন এইখানে যে একটা নতুন জিনিস বলছে যে চারিত্রিক বহুপদী বা ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল, এই জিনিসটা কি? Cayley হ্যামিল্টনের উপপাদ্য বলে যে এই যে আমার চারিত্রিক বহুপদী বা ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল, এই জিনিসটা হচ্ছে actually modulus of lambda I minus a, modulus of lambda I minus a. এখন এই যে এ, এই জিনিসটা কি? এ হচ্ছে একটা ম্যাট্রিক্স। কোন ম্যাট্রিক্সটা? এই যে আমরা এখানে প্রত্যেকটা n by n ক্রমের ম্যাট্রিক্স বলছি না, ধরলাম এই যে আমি একটা n by n ক্রমের ম্যাট্রিক্স ধরছি, এটা হচ্ছে এ। তাহলে এই যে modulus of lambda I minus a characteristic polynomial, এটারই বলে, এইটার আমার মানটা হবে কত? শূন্য। এখন ল্যামডা কি? ল্যামডা এখানে আমার যে কোনো ধ্রুবক, ল্যামডা যে কোনো ধ্রুবক, ঠিক আছে?
ল্যামডা আমার যে কোনো ধ্রুবক। ওকে, তাহলে আমরা মোটামুটি নর্মালি হচ্ছে বিবৃতিটা দেখলাম। এবার আমরা একটু মানে প্রমাণের দিকে যাব। সো এইখানে দেখো আমরা ধরলাম কোন একটা ম্যাট্রিক্স এ, এই ম্যাট্রিক্সটা একটা বর্গ ম্যাট্রিক্স। এটা কি ম্যাট্রিক্স? এটা হচ্ছে 2 বাই 2 ম্যাট্রিক্স। এই 2 বাই 2 ম্যাট্রিক্স, এটা হচ্ছে এ বি সি ডি এর ভুক্তিগুলা। এখন এই যে এ ম্যাট্রিক্সটা, আগের স্লাইড থেকে আমরা কি জানছি বলতো? এই যে এখানে আমার ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল, আমি যদি লিখি সিপি, এটা সংক্ষেপে লিখলাম, এই ম্যাট্রিক্সটার জন্য ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল কি হবে? ল্যামডা I minus এ, এটার মডুলাস, রাইট? আচ্ছা, এখন ও এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি। দেখো এই যে এখানে আই কি? আই হচ্ছে আমরা জানি আই হচ্ছে অভেদক ম্যাট্রিক্স, রাইট? অভেদক ম্যাট্রিক্স। এবং অভেদক ম্যাট্রিক্সটা কোন ক্রমের হবে? এই যে এন বাই এন ক্রমের ম্যাট্রিক্সটা যেই ক্রমের, অভেদক ম্যাট্রিক্সটাও হবে সেই ক্রমের, ঠিক আছে? না হলে তো তুমি যোগ বিয়োগ করতেই পারবা না। ওকে, সো এইটা তো আমরা ক্লিয়ার হইলাম। এবার আসো, এখানে এই যে ল্যামডা I minus এ, এই মডুলাসটা, এটার মানটা হচ্ছে আমার কি, মানে এখান থেকে আমার যেই ভ্যালুটা আসবে বা যেই সমীকরণটা আসবে, এটাকে আমরা বলতেছি ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল বা চারিত্রিক বহুপদী। এখন এইখানে আমি যদি একটু ক্যালকুলেশন করে আগাই, দেখো তো কি আসে। মডুলাস অফ ল্যামডা I, এইটা আমার 2 বাই 2 ক্রমের ম্যাট্রিক্স, তাইলে আমার আই ম্যাট্রিক্সটা, অভেদক ম্যাট্রিক্সটা কি হবে? 2 বাই 2 ক্রমের আইডেন্টিটি ম্যাট্রিক্স, তাইলে এটা কি হবে? 1 0 0 1, 1 0 0 1। তাহলে আমি এখানে লিখলাম 1 0 0 1 মাইনাস এ ম্যাট্রিক্সটা লিখবো এ বি সি ডি, এটার মডুলাস, ঠিক আছে? এখন আমরা আস্তে আস্তে এই ক্যালকুলেশনটাকে এলাবোরেট করব। চলো তাহলে এখানে যদি আমি গুণ করি ল্যামডা দিয়ে, তাহলে আমার কি আসবে? ল্যামডা 0 0 ল্যামডা, ঠিক আছে? আর এখানে মাইনাস কি হবে? A B C D, right? এটার মডুলাস। এবার আমরা যদি আরেকটু আগাই সামনে, ম্যাট্রিক্সের বিয়োগ, ম্যাট্রিক্সের বিয়োগ আমরা পড়ছি না কিভাবে করতে হয়? অনুরূপ ভুক্তিগুলোর মধ্যে বিয়োগ। তাইলে এইখানে আমার কি আসতেছে দেখো, এই ম্যাট্রিক্সটা lambda minus A, lambda minus A, এখানে 0 মাইনাস বি, তার মানে শুধু মাইনাস বি, 0 মাইনাস সি, তার মানে মাইনাস সি, এখানে ল্যামডা মাইনাস ডি, তাহলে ল্যামডা মাইনাস ডি, এটার মডুলাসটা আসতেছে, বা এইটা হচ্ছে আমার যে ম্যাট্রিক্সটা এইটা আসতেছে। এখন এইটার আমার কি নিতে হবে? এটার হচ্ছে ওই যে নির্ণায়কের মান। তাহলে চলো আমরা নেই এটার নির্ণায়কের মান। তাহলে আমার ম্যাট্রিক্সটা কি আসছে, আমি যদি আরেকবার লিখি এখানে ল্যামডা মাইনাস এ, এখানে আমার কি আসছে মাইনাস বি, এখানে আমার কি আসছে মাইনাস সি, এখানে আমার আসছে ল্যামডা মাইনাস ডি। আচ্ছা, এখন এইটা এটা গুণ করব মাইনাস এইটা এইটা, তাইলে আমি যদি এইটার মানটা বের করি কি আসবে? Lambda minus A into lambda minus D, right? Minus এখানে আমার কি আসতেছে minus C into minus B, তার মানে এই দুইটা গুণ হয়ে কি হয়ে যাচ্ছে বিসি, মাইনাসে মাইনাসে প্লাস বিসি, এবং আগে আমার ওই নির্ণায়কের ফর্মুলা অনুযায়ী একটা মাইনাস, তাহলে আমার মান আসতেছে অ্যাকচুয়ালি এইটা। সামনে আগাই আর একটু, তাইলে এখানে আমার কি আসতেছে দেখো তো, এখানে যদি আমি গুণ করি আমার আসতেছে lambda square minus এখানে আমার কি আসতেছে এ ল্যামডা, এ ল্যামডা, এখানে আমার আসতেছে প্লাস এডি, প্লাস এডি। আচ্ছা, এখানে আমি আরেকটু সিরিয়ালি গুণ করি, ল্যামডা স্কোয়ার, তারপরে এইখানে আমার আসতেছে মাইনাস ল্যামডা ডি, তারপরে এখানে আমার আসতেছে মাইনাস এ ল্যামডা, এখানে আমার আসতেছে প্লাস এডি, ঠিক আছে, আর এখানে মাইনাস বিসি। তাইলে এই যে পুরা আমি একটা ইকুয়েশন পেয়ে গেলাম। এখন এই যে আমার ইকুয়েশনটা যে দাঁড়াচ্ছে lambda square minus lambda D minus A lambda plus A D minus BC, এই তো আমার ইকুয়েশনটা। এইটাকে আমি ধরলাম ফাংশন অফ ল্যামডা, এটাকে আমি কি ধরলাম? Function of lambda. এখন আমাকে কি বলছে বলতো? বলছে প্রত্যেকটা এন বাই এন ক্রমের ম্যাট্রিক্স না। এখন এখানে আমার ল্যামডাটা কি? ল্যামডাটা কি ম্যাট্রিক্স নাকি ল্যামডাটা ধ্রুবক? আমরা তো বলছি ল্যামডা যে কোনো ধ্রুবক। তাইলে এই জায়গায় যদি আমি ক্যালি হ্যামিল্টনের উপপাদ্যটা প্রমাণ করতে চাই তাহলে আমার অ্যাকচুয়ালি কি করতে হবে বলতো? এইটা আমার অ্যাকচুয়ালি একটা ফাংশন না, এটা তো ল্যামডার ফাংশন, এই যে আমি ধরেই নিছি এটা কি ফাংশন অফ ল্যামডা। তাইলে আমার এখন দেখতে হবে যে এইখানে যদি আমি এই ফাংশনে যদি আমি এ ম্যাট্রিক্সটা বসাই ক্যালকুলেট করার পরে যদি জিরো আসে তাইলে অ্যাকচুয়ালি এটা কি ক্যালি হ্যামিল্টনের উপপাদ্যকে সমর্থন করে। তাইলে এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে এই যে আমি যে ম্যাট্রিক্সটা পাইছি বা যেই ইয়াটা পাইছি তোমার যেই বহুপদীটা পাইছি, যেই ইকুয়েশনটা পাইছি, এইটার মধ্যে আমার কি করতে হবে, যে ফাংশনটা পাইছি এটার মধ্যে অ্যাকচুয়ালি ফাংশন অফ এটা ক্যালকুলেট করতে হবে, এবং এইটার ভ্যালু যদি শূন্য আসে তাইলে আমি প্রমাণ বলতে পারবো যে আমি এই উপপাদ্যটাকে প্রমাণ করতে পারছি। তাহলে এখন আমরা এইটার ক্যালকুলেশনে যাব। তার মানে ফাংশন অফ ল্যামডা এখানে কি আসতেছে বলতো? Lambda square minus lambda D minus lambda A plus A D minus BC.
তাহলে তুমি যদি এখানে ফাংশন অফ এ বসাও, ল্যামডার জায়গায় এ ম্যাট্রিক্সটা বসাবা, তাহলে কি হবে? A square minus A D minus A A plus A D minus BC, তাই না? তাহলে এখন আমার অ্যাকচুয়ালি ক্যালকুলেট করতে হবে এই জিনিসটা পুরাটা। এই জিনিসটা পুরাটা ক্যালকুলেট করে আমার দেখতে হবে যে এটা জিরো আসে কিনা। চলো আমরা দেখি। তাহলে আমার এই যে ইকুয়েশনটা আমি যদি একটু এখানে লিখি এ স্কোয়ার মাইনাস এডি, ঠিক আছে? তাহলে এইটা আমি যদি মুছে দেই, হ্যাঁ, এ স্কোয়ার মাইনাস এডি, ঠিক আছে, মাইনাস এ এ মাইনাস এ ছোট হাতের এ, এখানে আমার আসতেছে plus AD minus BC, plus AD minus BC, এটা হচ্ছে আমার ফাংশন অফ এ। তাহলে এখন আমি ক্যালকুলেট করব, এ এর জায়গায় বসাবো এ ম্যাট্রিক্স। তাহলে আমার এ ম্যাট্রিক্স কি ছিল? A B C D, A B C D, এইটার square minus A D, constant গুণ হচ্ছে, তাহলে ডিটারে আমি সামনে লিখলাম, এ ম্যাট্রিক্সটারে সামনে লিখবো, পরে লিখবো এ বি সি ডি, ঠিক আছে? এরপরে মাইনাস এ এ, তাহলে এ এ ম্যাট্রিক্সটা লিখবো এ বি সি ডি, ঠিক আছে, প্লাস এ ডি, তাহলে এটা তো এডি এডির মতোই থাকবে, মাইনাস বিসি। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা বলতে ম্যাট্রিক্সের নিয়মে এডি আর বিসি এই দুইটা কি কনস্ট্যান্ট না? এখন তুমি তো যোগ করতেছো ম্যাট্রিক্সে ম্যাট্রিক্সে, বিয়োগ করতেছো ম্যাট্রিক্সে ম্যাট্রিক্সে, তাইলে এই কনস্ট্যান্ট গুলার কি হবে? এগুলার সাথে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স গুণ করে দিতে হবে। তাইলে আমি এখানে যদি গুণ করে দেই, এখানে একটা আই, এখানে একটা আই। এখন দেখো কি হয়, এখানে আমি যদি ক্যালকুলেট করি এ বি সি ডি এটার স্কোয়ার, তাহলে আমি এটারে গুণ করে আরেকবার লিখবো এ বি সি ডি। এবার মাইনাস, এখানে যদি আমি ক্যালকুলেট করি ডি দিয়ে গুণ করতেছি, তাহলে ভিতরে সবগুলোর সাথে ডি গুণ হয়ে যাবে, তাইলে A D B C sorry B D, এখানে আসতেছে সি ডি, এখানে আসতেছে ডি স্কোয়ার, ঠিক আছে? এবার এইখানে আসো, এখানে কি হয়, এ স্কোয়ার আসে প্রথমটা, তারপরে আসে এ বি, তারপরে আসে এ সি, তারপরে আসে এ ডি। এবার A D into identity matrix, তাইলে plus A D into 1 0 0 1। এখন এইটারে আমি তো ডাইরেক্টই লিখতে পারি, কিভাবে লিখতে পারি বলতো? এখানে যদি আমি ডাইরেক্ট লিখি, গুণ হয়ে গেলে এইখানে আমার কি আসবে? এখানে আমার আসবে এডি, জিরোর সাথে জিরো গুণ কিছু হবে না, জিরোর সাথে এডি গুণ জিরো, তার মানে এই জায়গায় আবার ওয়ান গুণ, তাহলে এখানে আমার আবার আসবে কি এডি, তাহলে এই জায়গায় আমার আসবে কি, এই জায়গায় আমার আসবে এডি, আর সামনের এইটা যেহেতু গুণ করে ফেলছি তাহলে এটা মুছে দিব, দিলাম মুছে। এবার সেম ক্ষেত্রে minus BC into identity matrix, তাহলে আমার কি হবে এটা বিসি 0 0 বিসি, ঠিক আছে, ওকে। এখন আসো আমরা আরেকটু সামনে আগাই। এখন আমার কাজ যেটা, এই বড় ইকুয়েশনটাকে আমার ক্যালকুলেট করতে হবে। তাইলে এখন তুমি দেখো এখানে আমার একটা বড় মানে ইম্পর্টেন্ট জিনিস আছে যে এখানে গুণ করতে হবে ম্যাট্রিক্সের। এখন তাইলে এখানে আমি গুণ করি, চলো গুণের প্রসেস যদি আমি অ্যাপ্লাই করি, এখানে আমার আসবে এ স্কয়ার, এখানে আমার আসবে প্লাস বিসি, তাহলে প্লাস বিসি, এটার এইদিকে যাব, এটার নিচে আসবো, তাহলে এ বি আসবে এখানে, আর এখানে কি আসবে প্লাস বিডি, ঠিক আছে। আচ্ছা এবার এখান থেকে এইটার রো বরাবর যাব, এটার কলাম বরাবর যাব, তাহলে সি এ বা আমি লিখতে পারি এ সি প্লাস এখানে কি হবে ডিসি, ডিসি। এবার এখানে কি আসবে, এটার রো বরাবর এটার কলাম বরাবর, এখানে আসবে বিসি, বিসি প্লাস এখানে আমার কি আসবে ডি স্কয়ার। তাইলে এর ম্যাট্রিক্সের বর্গটা আমি বের করে ফেলছি। এবার এইদিকে আমি ক্যালকুলেশন করব। দেখো এখানে আমার কিন্তু অনেক বড় একটা ক্যালকুলেশন আছে, এটাকে আমি কি করব, প্রথমে একটা মাইনাস কমন নিয়ে নিই। প্রথমে কি করি, প্রথমে মাইনাস কমন নিয়ে নিই। তাহলে মাইনাস যদি কমন নেই, এবার এই 1 2 3 4 এই চারটা ম্যাট্রিক্স আমি একসাথে ক্যালকুলেট করব। কিভাবে করব দেখো, মাইনাস কমন নিয়ে নিছি, এখন এইখানে তো এডি মানে ভুক্তিগুলা যোগ বিয়োগ করব, ভুক্তিগুলা আমরা তো ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করে আসছি। তাইলে এখানে এডি মাইনাস কমন নিয়ে নিছি না, তাহলে এখানে কি হবে প্লাস, তাইলে এখানে প্লাস হয়ে গেলে এখানে হবে এ স্কয়ার। এবার এটার আগে প্লাস, কিন্তু আমি তো কমন নিছি মাইনাস, তার মানে এটারে প্লাস করতে হলে কি করতে হবে, সামনে একটা মাইনাস আসবে, মাইনাস ভুক্তি কি এডি, তাহলে লিখবো আমি এডি। এবার মাইনাস বিসি, আগে একটা মাইনাস কমন নিছি, তাহলে এটা হয়ে যাবে plus, plus BC, plus BC. এবার এই পাশের গুলা দেখো, আগে আমি মাইনাস কমন নিছি, থাকলো এটা বিডি, বিডি বিডির মতোই থাকলো, মাইনাস কমন নিছি, তার মানে এখানে আমার মাইনাস করতে হলে কি করতে হবে, আনতে হবে প্লাস, মানে চিহ্ন উল্টায় যাবে, তার মানে এখানে দিলাম প্লাস, কি হবে এ বি, দিলাম A B, plus 0 minus 0, লেখার কোনো দরকার নেই। আচ্ছা এবার এই ভুক্তিতে আসি, সিডি আগে মাইনাস কমন নিয়ে নিছি, এবার মাইনাস যেহেতু কমন নিছি হবে প্লাস, এসি লিখবো এসি প্লাস মাইনাস কমন নিছি হবে মাইনাস 0 প্লাস 0, লেখার দরকার নেই। এবার এই জায়গায় আসো, ডি স্কোয়ার মাইনাস একটা কমন নিছি, তাইলে এখানে থাকলো ডি স্কোয়ার, থাকলো ডি স্কোয়ার, মাইনাস কমন নিছি হয়ে যাবে প্লাস, তাইলে কি হবে এ ডি। তারপরে কি এখানে মাইনাস কমন নিছি আছে প্লাস, তাইলে করতে হইলে আমার দিতে হবে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাইলে আমার এখানে কি হবে এডি লিখবো। আবার মাইনাস কমন নিছি, আছে মাইনাস, তাইলে গুণ দিতে হবে কি দিয়ে? প্লাস দিয়ে, তার মানে প্লাস বিসি। এবার আসো এই সাইডে আমার যেই জিনিসটা আছে কি আছে? A square plus BC, A square plus BC, এখানে আছে কি এ বি প্লাস বিডি, তাহলে এ বি প্লাস বিডি, তারপরে AC plus DC, AC plus DC, এখানে কি আছে? BC plus D square, BC plus D square লিখলাম। তাহলে এটা ছিল আমার এ স্কোয়ার যে ম্যাট্রিক্সটা। এবার বিয়োগ করতেছি যে এখানে আমি দেখি কি আমার ক্যালকুলেট করে কি আসে, AD plus A square minus AD plus BC। দেখো এখানে কি হয়েছে, প্লাস এডি মাইনাস এডি, এইটা এটা ঘেচাং ঘেচাং, তাহলে এটা যদি কেটে যায় তাহলে আমার এখানে কি থাকতেছে? এ স্কোয়ার প্লাস বিসি, তাহলে লিখবো আমি এ স্কোয়ার প্লাস বিসি, ঠিক আছে। এখানে আমার কি থাকতেছে? বিডি প্লাস এবি, তাহলে লেখো বিডি প্লাস এবি। এবার সিডি প্লাস এসি লিখবো, সিডি প্লাস এসি, তারপরে কি D square plus AD minus AD plus BC, তার মানে এখানে ওই প্লাস মাইনাসে আমার এডি আর এডি কাটা, তাহলে আমার থাকতেছে কি ডি স্কোয়ার প্লাস বিসি, কি থাকতেছে? ডি স্কোয়ার প্লাস বিসি, তাহলে লেখো তুমি ডি স্কোয়ার প্লাস বিসি। এখন একটু খেয়াল করো, এই ম্যাট্রিক্স বিয়োগ এই ম্যাট্রিক্স কি আসতেছে? A square plus BC minus A square plus BC কি হয়ে যাচ্ছে? 0। AB plus BD, AB plus BD কি হয়ে যাচ্ছে? 0। AC plus DC, AC plus DC কি হয়ে যাচ্ছে? 0। BC plus D square, BC plus D square কি হয়ে যাচ্ছে? 0। তার মানে এইটা কি অ্যাকচুয়ালি আমার 0 না? তাইলে দেখছো বর্গ ম্যাট্রিক্স দিয়ে আমি সেই ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল দিয়ে একদম ক্যালকুলেশন করতে করতে লাস্টে আমি দেখতেছি আমার ভ্যালু আসতেছে কত। ওই ম্যাট্রিক্সটা যদি আমি ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়ালে বসাই তাহলে আমার মান আসতেছে 0। তার মানে অ্যাকচুয়ালি কি ক্যালি হ্যামিল্টনের থিওরামটা আমরা প্রুফ করে ফেললাম। তার মানে আমি এখানে কি লিখতে পারি? প্রমাণিত। ঠিক আছে? তাইলে এই যে সুন্দর একটা উপপাদ্য কত সহজভাবে আমরা প্রুফ করে ফেললাম। তাইলে ক্যালি হ্যামিল্টনের উপপাদ্যটা আসলে এই কথাটাই বলছে। আমি যদি প্রসেসটা একটা সামারি করি, জিনিসটা কি, আমার যে কোনো বর্গ ম্যাট্রিক্স এইটাকে যদি আমি তার ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়ালে বসাই, বসানোর পরে আমি দেখব এই যে আমার যে ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়ালে আমি যদি ওই ম্যাট্রিক্সটা বসাই, আমি যখন ক্যালকুলেট করে আসবো, টোটাল ভ্যালুটা আমার কি হবে? জিরো হবে। এটাই অ্যাকচুয়ালি আমার কি বলে ক্যালি হ্যামিল্টনের থিওরাম বলে। তার মানে দেখছো এই জিনিসটা অ্যাডভান্স হইলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ম্যাট্রিক্সের বেসিক যদি আমরা জানি, এটা দিয়ে কিন্তু করা যায়। কিন্তু নাম দেখে তো আমরা অনেক সময় ভয় পেয়ে যাই যে ভাই কি নাম, এটা তো জীবনেও শুনি নাই, বাট অ্যাকচুয়ালি কি এটার মধ্যে ম্যাট্রিক্সের আমাদের অপারেশনগুলাই ছিল। আচ্ছা, এবার তাইলে চলো আমরা একটা ম্যাথ করি। এবং একটা জিনিস একটু বলে রাখি, তোমাদের ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুকে তোমরা দেখবা যে ম্যাট্রিক্সের টাইপের মধ্যে এককালে বুয়েটে একটা ম্যাথ আসছিল এই ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল নিয়ে। সো এই জিনিসটা যে একবারেই আমার কি যে hsc র বাইরের টপিক সেটাও কিন্তু বলা যাবে না। এই বুয়েটে একবারে আসছিল যে ল্যামডার মান বের করতে, খুব সম্ভবত 16 বা 17 সালের দিকে, যাই হোক তোমরা হচ্ছে কোশ্চেন ব্যাংক এবং কনসেপ্ট বুকে পাবা, এই টাইপটাও পাবা আর কি। আচ্ছা, তাইলে এখন আমার কাছে একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে এবার A 1 2 3 2, বলছে এই ম্যাট্রিক্সটা ক্যালি হ্যামিল্টনের থিওরামকে মেনে চলে কিনা সেইটা যাচাই করো। তাইলে আমরা একদম প্রসেস অনুযায়ী করে যাই যে আমাদের ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল এটা বের করতে হবে। তাইলে এইটা আমার কি আসবে, modulus of lambda I minus A. তাইলে এখন lambda I lambda into 1 0 0 1 minus I কি, সরি এ হচ্ছে যে এই ম্যাট্রিক্স 1 2 3 2, তাহলে 1 2 3 2 বসাইলাম। এবার আসো এখানে যদি আমি একটু ক্যালকুলেট করি, এখানে আমার আসবে কি ল্যামডা 0 0 ল্যামডা মাইনাস, এখানে আমার আসবে 1 2 3 2, যেটা দেওয়াই আছে 1 2 3 2 এই ম্যাট্রিক্সটা। তাহলে এখন আমরা যদি এখান থেকে একটু ক্যালকুলেট করি, ওইটা ওইটা বিয়োগ দেই, তাহলে ল্যামডা মাইনাস 1, এখানে আমার আসতেছে মাইনাস 2, এখানে আমার আসবে মাইনাস 3, এখানে আমার আসবে কত ল্যামডা মাইনাস 2, তাহলে ল্যামডা মাইনাস 2। তাহলে এইটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি ম্যাট্রিক্সটা যোগ বিয়োগ করে যেটা আসবে। এবার আমি এটা নির্ণায়ক বের করবো, তাহলে এটার সাথে এটা গুণ মাইনাস এটা, তার মানে এখানে আমার আসতেছে কত দেখো তো lambda plus minus 1 into lambda minus 2, আর এইখানে আমার কি আসতেছে 6 মাইনাস 6 আসবে, ঠিক আছে। তাহলে এখন এখানে যদি আমি একটু ক্যালকুলেট করি আমার কি আসে দেখো তো, এখানে আসে ল্যামডা স্কোয়ার, এখানে আমার আসে কত মাইনাস ল্যামডা, এখানে আমার আসে আচ্ছা এখানে আসে minus 2 lambda, lambda lambda square minus 2 lambda, এখানে আসে মাইনাস ল্যামডা, আর এখানে আসে প্লাস 2 মাইনাস 6। তাইলে আমার অ্যাকচুয়ালি ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়ালটা যেটা দাঁড়াচ্ছে সেটা আমার কি আসতেছে বলতো? সেটা আমার আসতেছে lambda square minus 3 lambda, আর এখানে আমার আসতেছে কত? -4। এইটা হচ্ছে আমার কি ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়ালটা। এখন আসো আমরা একটু এইখানে দেখি ফাংশন অফ ল্যামডা, তাইলে আমার কি আসলো? ফাংশন অফ ল্যামডা আমার আসলো হচ্ছে lambda square minus 3 lambda minus 4, তাহলে lambda square minus 3 lambda minus 4। তাইলে আমার ফাংশন অফ এ বের করতে হবে, তাইলে a square minus 3a minus 4। তাইলে আমি হচ্ছে এই যে ফাংশন অফ ল্যামডায় হচ্ছে ফাংশন অফ এ মানে এটা বসাইলাম, তাইলে আমার কি আসলো? A square minus 3a minus 4। তাইলে এখন এইটা আমার ক্যালকুলেট করতে হবে, তাইলে a square minus 3a minus 4, এখানে আমি অ্যাকচুয়ালি এ এর জায়গায় বসাবো এ ম্যাট্রিক্সটা। আমার এ ম্যাট্রিক্সটা কি ছিল? এ ম্যাট্রিক্সটা ছিল 1 2 3 2, তাহলে 1 2 3 2। এবার এখানে 3a, তাইলে এখানেও বসাবো 1 2 3 2, এবার এখানে বসাবো -4। কিন্তু আমি তো যোগ বিয়োগ করতেছি ম্যাট্রিক্সে, তাইলে আমার অ্যাকচুয়ালি এখানে তো আমার কি করা যাবে না, এখানে আমার কনস্ট্যান্ট রাখা যাবে না। তাইলে আমার কি করতে হবে, এই কনস্ট্যান্টকে একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স দিয়ে গুণ করতে হবে। তাইলে এইখানে আমার যেটা আসতেছে ফাইনালি 1 2 3 2, এটার উপর একটা স্কোয়ার, তাহলে স্কোয়ার এখানে আমার আসতেছে -3 1। আচ্ছা এখানে আমি গুণ করে ফেলতে পারি ডাইরেক্ট, কি আসতেছে বলো? 3 3 দুগুণা 6, 3 তিরিকা 9, আবার 3 দুগুণা 6, এখানে আমার আসতেছে -4004, ঠিক আছে। আচ্ছা এখন এখানে আমার যে ম্যাট্রিক্সের স্কোয়ার আছে বর্গ, তাহলে এইটা হচ্ছে আমি ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারি, তোমরা অলরেডি জানো কিভাবে করতে হয়। তো আমি ম্যাট্রিক্স মোডে গেছি অলরেডি, তারপরে হচ্ছে ম্যাট্রিক্স এটাকে ইনপুট দিছি। তাহলে এখন আমি অপশনে গিয়ে ম্যাট্রিক্স ক্যালকুলেশনে যাব, এইখান থেকে আমি আবার অপশনে গিয়ে ম্যাট্রিক্স এ সিলেক্ট করে এটা স্কোয়ার দিলাম। তাইলে আমার যেটা আসলো সেটা হচ্ছে 7 6 9 10, ঠিক আছে। এবার মাইনাস, এবার আমি তো মাইনাস এখানে কমন নিয়ে নিছি, তাইলে এই দুইটা আমি যোগ করে দিতে পারি না, মাইনাস যদি কমন নেই তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাইলে আমি যদি এবার যোগ করে দিই, দেখো 4 আর 3 7, 6 প্লাস 0 তাহলে 6, 9 প্লাস 0 তাহলে 9, আর এখানে 6 আর 4 10। তাইলে আমার অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার অ্যাকচুয়ালি যেটা হইছে সেটা হচ্ছে 7 6 9 10, এখানেও 7 6 9 10। তাহলে আমি যদি এখন এই দুইটা ম্যাট্রিক্স বিয়োগ করি কি হবে, 0 0 0 0, যেইটা আমার অ্যাকচুয়ালি আসতেছে 0। তাইলে আমি লিখতে পারি যেহেতু function of A is equal to 0, অতএব এ ম্যাট্রিক্সটি Cayley Hamilton এর উপপাদ্য বা থিওরেম যদি লিখি, থিওরেম সমর্থন করে, সমর্থন করে। দেখছো তাইলে কত সুন্দরভাবে আমরা একটা নতুন কনসেপ্ট ইউজ করে একটা ম্যাথও করে ফেললাম। তো এটাই হচ্ছে মূলত ক্যালি হ্যামিল্টনের থিওরামের হচ্ছে একদম একদম শুরু থেকে শেষ পর্যন্ত ছিল। মানে জিনিসটা বলতে গেলে এটা তোমরা বিভিন্ন বর্গ ম্যাট্রিক্স নিয়ে প্র্যাকটিস করতে পারো। আমি এখানে তোমাদেরকে 2x2 বর্গ ম্যাট্রিক্স দিচ্ছি, তোমরা 3x3 নিয়ে একটা বাসায় প্র্যাকটিস করতে পারো এবং দেখতে পারো যে ভাইয়া এইটা হচ্ছে মিলে কিনা, এবং মিললে হচ্ছে সেটার একটা ছবি তোমরা হচ্ছে আমাদের উৎকর্ষ হাউস অফ ম্যাথ আমাদের যেই গ্রুপটা আছে, যেখানে তোমরা মাঝের মধ্যে আমাকে বক বক করতে দেখো, এই গ্রুপে হচ্ছে তুমি কি করতে পারো, একটা পোস্ট করে দিতে পারো। তো মোটামুটি আজকে আমরা একটা অ্যাডভান্স কনসেপ্ট বলতে পারো শিখলাম। এবং এই জিনিসটা মানে একটা জিনিস বলে না যে মানুষের শেখার কোনো শেষ নাই, এই যে এই জিনিসটা কিন্তু আমি নিজেও জানতাম না, এটা আমি শিখছি হচ্ছে ভার্সিটি লাইফে। তো পরে হচ্ছে এইটা ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম যে আরে এটা তো ইন্টারেরই একটা কনসেপ্ট, বাট জাস্ট একটু মানে আমরা ডটগুলা মিলাইতে পারি নাই। সো তো যখন ডটগুলা মিলাইতে পারছি তখন দেখলাম যে আসলে এইটা মানে এত মজার একটা কনসেপ্ট, এটা মানে hsc র ছেলেপেলেদেরকেও কি বুঝানোর মতো উপযুক্ত করে যদি তোলা যায় তাহলে কিন্তু এটা একটা মজার কনসেপ্ট হয়ে যেতে পারে। তো মোটামুটি একটা অ্যাডভান্স class নিয়ে ফেললাম আজকে। লাস্টে একটা কথা বলবো যে এই যে বিভিন্ন অ্যাডভান্স জিনিসপাতি এগুলো আমরা শিখি কেন? এগুলো আমরা শিখি একে তো হচ্ছে আমাদের ধরো একটা আকাঙ্ক্ষা থাকে যে ভাইয়া আমি হচ্ছে নতুন জিনিস শিখবো। তোমরা যারা একটু মোটামুটি ভালো স্টুডেন্ট আছো তারা তো মোটামুটি একাডেমিকের বেসিক ক্লিয়ার, তো তারা মনে করো যে বলে যে ভাইয়া যে আমরা আরেকটু অ্যাডভান্স জিনিসপাতি শিখতে চাই। আমাদের মনের আকাঙ্ক্ষা থাকে, জানার আগ্রহ থাকে, এটা খুবই ভালো একটা জিনিস। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা কি, জানার আগ্রহ থাকা ভালো, কিন্তু এই জানার আগ্রহটা জায়গা বুঝে ইউজ করতে হবে। ধরো তুমি পরীক্ষার আগে তোমার সামনে hsc পরীক্ষা বা তোমার সামনে অ্যাডমিশন টেস্ট যেটাই হোক, তো তুমি হচ্ছে সেখানে কি করলা, তোমার পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট জিনিস অনেক কিছু আছে, বোর্ডের অনেক ম্যাথ আছে, অ্যাডমিশনের অনেক ম্যাথ আছে, কোয়েশ্চেন ব্যাংক আছে, আমরা সেগুলো প্র্যাকটিস করব। কিন্তু এই জানার আগ্রহ যদি জেদ হয়ে যায় তখন কিন্তু এটা বিপদ। কেন? তখন দেখা যাবে যে পরীক্ষার আগে তোমার যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট তুমি ওগুলোকে বাদ দিয়ে হচ্ছে তোমার জেদ চাপিয়ে বসে আছো যে না আজকে আমি নতুন কনসেপ্ট শিখবো। তোমার মানে যেই অঙ্কগুলো আসার মতো বা যেই অঙ্কগুলো ইম্পর্টেন্ট ওগুলা না করে তুমি তোমার জেদ নিয়ে পড়ে থাকলা যে আমি নতুন কনসেপ্ট পড়বো, পরীক্ষা যা হয় হোক।
হ্যাঁ, আগ্রহ তো ভালো, কিন্তু কথা হচ্ছে পরীক্ষায় ভালো করাটাও তো ইম্পর্টেন্ট। সো এই জানার আগ্রহটা যেন জেদ হয়ে না যায়। আমরা শিখবো যখন আমাদের কাছে অ্যাভেলেবেল টাইম থাকবে, আমরা অবশ্যই শিখবো, আমরা নতুন কনসেপ্ট অবশ্যই ঘাটাঘাটি করব, চিন্তা শক্তিকে আমরা বাড়াবো, কিন্তু গুরুত্ব বুঝে, জায়গা বুঝে এটা কাজে লাগাতে হবে। যখন আমার সামনে একটা এক্সাম, যখন আমার সামনে একটা ইম্পর্টেন্ট টেস্ট, সেটার আগে যদি আমি জেদ করে আমার গুরুত্বপূর্ণ টপিকগুলোকে অবহেলা করি, তখন কিন্তু একটা ভুল সিদ্ধান্ত আমাদের জন্য কি কাল হয়ে দাঁড়াতে পারে। অতএব অ্যাডভান্স টপিক পড়বো ঠিক আছে, কিন্তু জায়গা বুঝে, গুরুত্ব বুঝে আমাদেরকে কি করতে হবে, পড়াশোনা করতে হবে। তো আশা করছি তোমরা এই গুণটা ফলো করবা। আর লাস্টে তোমাদের জন্য হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট টাইপ, যদি এটা তোমরা অলরেডি জানো যে আমাদের hsc 25 ব্যাচের তোমরা যারা আছো তোমাদের জন্য আমরা অলরেডি একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের hsc 25 final preparation game changer course. এইটা হচ্ছে মোটামুটি একটা লাস্ট রিভিউ, শেষ মুহূর্তের খেলাকে তুমি যেন পরিবর্তন করে দিতে পারো। আছে না যে আমরা হচ্ছে এতদিন আমাদের অনেক গ্যাপ, একাডেমিকে গ্যাপ, বেসিকে গ্যাপ, কিন্তু আমার ইচ্ছা জন্মায় যে ভাই আমি ভালো রেজাল্ট করব। সো একটা শেষ মুহূর্তের চান্স হিসাবে তুমি নিতে পারো এই কোর্সটা। ডিটেলস সামনে আরও আসবে এবং অলরেডি হচ্ছে প্রি বুকিং তোমাদের হয়ে গেছে যারা করতে পারছো, 6 তারিখ পর্যন্ত ছিল। তো সামনে হচ্ছে তোমরা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করো www.utkorsho.tech এবং সেখান থেকে এই কোর্সটা আর কি দেখে নিতে পারো। আশা করছি তোমার জন্য একটা লাইফ চেঞ্জিং একটা কোর্স হবে ইনশাল্লাহ। তো এই তো আজকে আমাদের class ছিল এই পর্যন্তই মোটামুটি। সো তোমাদের সাথে ইনশাল্লাহ সামনে আবার কোনো টপিক নিয়ে হয়তো দেখা হবে। আর হাউস অফ ম্যাথ গ্রুপে তো মোটামুটি আমি পোস্ট টোস্ট দেই, তোমাদের গালিব ভাই আছে, অন্যান্য ভাইয়ারাও পোস্ট দেয়। তো ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।